আসসালামু আলাইকুম বন্ধুরা, সারা বিশ্বের মুসলমানরা কুরবানি করে এবং কেন এটি করা হয় আসুন আজ আমরা আপনাকে বলি এর পিছনে কি কাহিনী লুকিয়ে আছে। কয়েক হাজার বছর আগের কথা, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নবী ছিলেন। একদিন যখন ইব্রাহিম আলাইহিসসালাম ঘুমাচ্ছিলেন তখন তিনি একটি স্বপ্ন দেখলেন যে মহান আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, হে ইব্রাহিম, আপনার কাছে যা কিছু আছে তার মধ্যে আপনার কাছে সবচেয়ে যে জিনিসটি প্রিয় আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করুন। এখানে আপনাদের একটা কথা বলে রাখি, মহান আল্লাহ তাআলা তার বান্দাদের এবং বিশেষ করে নবী ও রসুলদের পরীক্ষা নিয়ে থাকেন এ কারণেই যে আমাকে বেশি মহাব্বত করে নাকি ধনসম্পত্তির বেশি মহব্বত করে। নবী রসুলগণের স্বপ্ন সত্য হয়ে থাকে। নবী ও রসুলগণ যে সমস্ত স্বপ্ন দেখতেন সেগুলো আল্লাহর হুকুম হতো। তাই এই স্বপ্ন দেখে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার উটের পাল থেকে একশোটি উট কুরবানি করলেন। বর্তমান আজকের সময়ে এটি একশোটি সবথেকে দামি মূল্যবান যানবাহন কেনার সমতুল্য। ইব্রাহিম আলাইহিসসালাম মনে করেন আল্লাহ তাকে আদেশ দিয়েছিলেন এবং তিনি তা পূরণ করেছেন। কিন্তু রাতে যখন তিনি ঘুমিয়ে গেলেন তখন তিনি আবার সেই একই স্বপ্ন দেখলেন। তারপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পরের দিন আল্লাহর নামে দুশোটি উট কুরবানি করলেন। কিন্তু পরের রাতে তিনি আবার একই স্বপ্ন দেখলেন যেটিতে আল্লাহ তাকে তার সবচেয়ে প্রিয় জিনিসটি কুরবানি করার নির্দেশ দিয়েছেন। এখন ইব্রাহিম আলাইহিসসালাম আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহ তাআলা কোন জিনিসের কুরবানি করতে বলছেন। তখন তিনি ভাবলেন যে আমার জন্য এই পৃথিবীতে সবচেয়ে প্রিয় জিনিস হলো আমার ছেলে ইসমাইল। আপনাদেরকে বলে রাখি, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মহান আল্লাহর কাছে সর্বসময়ে দোয়া করতেন একটা সন্তানের জন্য। অবশেষে আশি বছর পর একটা সন্তান জন্মগ্রহণ করেন, আর তিনি ছিলেন হজরত ইসমাইল আলাইহিসসালাম। এজন্যই ইসমাইল আলাইহিসসালাম ছিলেন ইব্রাহিম আলাইহিসসালামের কাছে সবথেকে প্রিয়। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বুঝতে পেরেছিলেন যে আল্লাহ তাআলা তাকে তার পুত্রকে কুরবানি করতে বলছেন। এটি দেখতে চেয়েছিলেন যে ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্রকে বেশি ভালোবাসেন নাকি আল্লাহকে বেশি ভালোবাসেন। ইব্রাহিম আলাইহিসসালামের জন্য এটি সবথেকে বড় পরীক্ষা ছিল। পরের দিন ইব্রাহিম আলাইহিসসালাম ঘুম থেকে উঠলেন এবং তার স্ত্রী হাজেরাকে বললেন, আমাদের ছেলে ইসমাইলকে গোসল করিয়ে খুব সুন্দরভাবে প্রস্তুত করিয়ে দিতে। এবং ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী হাজেরা তার ছেলেকে গোসল করিয়ে সুগন্ধি লাগিয়ে খুব ভালোভাবে প্রস্তুত করলেন। ইব্রাহিম আলাইহিসসালাম হজরত ইসমাইলকে নিয়ে এক বড় পাহাড়ের দিকে রওনা হলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এটাই দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলেন যে সন্তান ইসমাইলকে কুরবানি করবেন কিন্তু শয়তান তো এটা কখনো চায় না যে আল্লাহকে কেউ অনুসরণ করে চলুক, আল্লাহর হুকুম মেনে চলুক। এবার শয়তান তার কাজে লেগে গেল। শয়তান ইব্রাহিমকে ধোঁকা দেওয়ার জন্য এক বৃদ্ধের ছদ্মবেশে ইব্রাহিমের স্ত্রী হজরত হাজেরার কাছে গিয়ে বললেন, তোমার ছেলে তো কোনো দাওয়াত বাড়িতে যায়নি, বরং তাকে কুরবানি করতে নিয়ে গেছে। শুনে হাজেরা খুব অবাক হয়েছিলেন, কিন্তু তিনি বুঝতে পেরেছিলেন যে এটি অবশ্যই আল্লাহর আদেশ। তাই তিনি শয়তানকে বললেন, যদি আল্লাহ ইব্রাহিমকে এই আদেশ দিয়ে থাকেন তবে এটি আমাদের সৌভাগ্য। আমার যদি ইসমাইলের মতো আরও এক হাজার ছেলে থাকত তাহলে আমি নিজ খুশিতে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিতাম। একটু ভাবুন, একজন মায়ের জন্য এই কথাটা বলা কত বড়। শয়তান যখন হজরত হাজেরাকে ধোঁকা দিতে ব্যর্থ হলেন, তখন শয়তান হজরত ইসমাইল আলাইহিসসালামের কাছে গিয়ে বললেন, তোমার বাবা তোমাকে কোনো দাওয়াত বাড়িতে নিয়ে যাচ্ছে না, বরং তোমাকে মারার জন্য, তোমাকে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছে। জবাবে ইসমাইল আলাইহিসসালাম বললেন, এটা যদি আল্লাহর হুকুম হয় তাহলে এর থেকে সৌভাগ্যের বিষয় কি হতে পারে যে আমি আল্লাহর নামে কুরবানি হব? তেরো বছর বয়সের একটি বাচ্চা ছেলের এমন বুদ্ধি ও বাহাদুরি কতই না আশ্চর্যের বিষয়। শয়তান যখন হজরত ইসমাইল আলাইহিসসালামকেও ধোঁকা দিতে পারল না, তখন অবশেষে শয়তান হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে ধোঁকা দিতে শুরু করল। শয়তান ইব্রাহিম আলাইহিসসালামকে বলছে, এত কষ্টের পর, অনেক বছর পর এই সন্তান জন্ম হয়েছে, এখন যদি এই সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি দাও তাহলে তুমি যখন বয়স্ক হয়ে যাবে, বৃদ্ধা হয়ে যাবে, তখন তোমাকে কে দেখভাল করবে, কে তোমাকে দেখবে, কে তোমাকে খেদমত করবে? তাছাড়াও আল্লাহ তাআলা যদি এই কুরবানিটিও পছন্দ না করে থাকেন তাহলে তোমার কত বড় ক্ষতি হবে একবার ভেবে দেখো। এমন কাজ করো না। এইভাবে শয়তান হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে অনেক কিছু প্রলোভন দেখিয়ে ধোঁকা দেওয়ার চেষ্টা করছিল। অবশেষে ইব্রাহিম আলাইহিসসালাম রাগান্বিত হয়ে শয়তানের দিকে পাথর নিক্ষেপ করে। এ কারণেই মানুষ যখন হজ করতে যায় তখনও শয়তানকে পাথর ছুঁড়ে মারেন। এটি হজের কয়েকটি নিয়মের মধ্যে এটি একটি নিয়ম। শয়তান চলে যাওয়ার পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার ছেলেকে পুরো বিষয়টি জানালেন। ইসমাইল আলাইহিসসালাম বললেন, বাবা, এটা যদি আল্লাহর হুকুম হয় তাহলে এতে আমি রাজি। আপনি শুধু আমার হাত পা বেঁধে দিন এবং আপনি আপনার চোখে একটি পটি বেঁধে নিন। যখন আপনি আমার গর্দানে ছুরি চালাবেন তখন আপনার যেন কোনো কষ্ট না হয় এবং আপনি এটা করা থেকে যেন পিছিয়ে যাবেন না। তারপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার ছেলের হাত পা বেঁধে দিলেন এবং নিজের চোখে পটি বেঁধে নিলেন এবং যখন তিনি গর্দানে ছুরি চালাতে যাবেন তখন একটি পশুর আওয়াজ শুনে তিনি অবাক হয়ে গেলেন। তারপর তিনি যখন চোখ থেকে পটিটা খুললেন তখন দেখতে পেলেন একটি দুম্বা দাঁড়িয়ে আছে। ইসমাইল আলাইহিসসালাম তার কাছে দাঁড়িয়ে হাসছিল।
তখন আল্লাহ আকাশ থেকে ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, হে ইব্রাহিম, আপনি এই পরীক্ষায় সফল হয়েছেন। আমি তোমার ত্যাগ স্বীকার করেছি। তোমার এই পরীক্ষা কিয়ামতের শেষ দিন পর্যন্ত মনে থাকবে। তোমার এই সুন্নত প্রতি বছর ইমানদার ব্যক্তিরা স্মরণ করবে এবং তারা প্রতি বছর আল্লাহর নামে কুরবানি করবে। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামের এই সুন্নতকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য শিক্ষণীয় করে তুলেছেন এবং এজন্যই মুসলমানরা প্রতি বছর কুরবানি করে। ঈদ উল আজহা তথা বকরা ঈদ উপলক্ষে যে পশু কুরবানি করা হয় সেগুলোর গোস্ত তিন ভাগে ভাগ করা হয়। প্রথম ভাগ গরিব ও মিসকিনদের মধ্যে বন্টন করা হয়, দ্বিতীয় ভাগ আত্মীয় স্বজনদের মধ্যে দেওয়া হয় এবং তৃতীয় ভাগ নিজেদের মধ্যে রাখা হয়। আপনার জানা উচিত যে গরিব মানুষ সারা বছর বকরা ঈদের জন্য অপেক্ষা করে, কারণ এটি বছরের একমাত্র সময় যখন তারা গোস্ত খেতে পায়। বকরা ঈদের আনন্দ সারা বিশ্বে ক্ষুধা নিবারণের একটি উপায়। বন্ধুরা, ভিডিওটি বড় হওয়ার কারণে খুব সংক্ষেপে আসল ঘটনাটি আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আপনারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন আসলে কেন কুরবানি করা হয় আর কুরবানিটা কিভাবে আসলো, আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনের প্রতি খেয়াল রাখবেন।